শুনলাম আওয়ামী লীগ নাকি হাল ধরার জন্য দেশের মধ্যে লোক খুঁজতেছে। কথা হইল, আওয়ামী লীগের সবচেয়ে ভালো লোকটা আসলে কে? মানে কোন লোকটাকে আওয়ামী লীগ ক্লিন ইমেজের মনে করে বা দেশের মানুষ ক্লিন ইমেজের মনে করে? আওয়ামী লীগের মধ্যে একটা লোক আপনি দেখাইতে পারবেন যেই লোকটা ওপেনলি গত আট মাসে জুলাইয়ের ম্যাসাকার নিয়ে সরি বলছে বা দুঃখ প্রকাশ করছে, বা যেই লোকটা মনে করে যে শেখ hasina এই দলটাকে ডুবানোর জন্য দায়ী, তো সেই ক্লিন ইমেজের লোকটা কে আমি জানি না। যাই হোক, আলাপটা সামনে আসলো বিবিসি বাংলার একটা রিপোর্টকে কেন্দ্র করে। এক বিবিসি বাংলার সাংবাদিক কাদির কল্লোল এই বিষয়ে কিছু আলাপ করছেন। উনি দেশের ভিতরে এবং দেশের বাইরে অনেক আওয়ামী লীগের নেতাদের সঙ্গে কথা বলছেন। কথা বলে তিনি আওয়ামী লীগের তরফ থেকে বেশ কয়েকটা মোটা দাগের বাস্তবতা সবার সামনে তুলে ধরছেন, অর্থাৎ আওয়ামী লীগের পরিকল্পনা কি বা আওয়ামী লীগ কি করতে চায় সেই বিষয়ে। আমি ওনার ইন্টারভিউটা শুনলাম এবং রিপোর্টটাও পড়লাম। তো সেটা পড়ে আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে আওয়ামী লীগ মোটমাট এই মোটা দাগে এই মুহূর্তে তিনটা বিষয় আওয়ামী লীগ ক্লিয়ার। প্রথম বিষয় হইতেছে আওয়ামী লীগ দেশের ভিতরে ক্লিন ইমেজের নতুন নেতা খুঁজতেছে। সাবের হোসেন চৌধুরী বা এই ধরনের কেউ একজন হয়ে থাকতে পারে। সাবের হোসেন চৌধুরীকে কিন্তু গ্রেফতার করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে তাকে আবার জামিন দেওয়া হয়েছে। ফলে আওয়ামী লীগের একজন ক্লিন ইমেজের চেহারা বলতে সাবের হোসেন চৌধুরীকে ধরা হয়, আরেকজন সম্ভবত সাবেক স্পিকার উনি। এই যে ক্লিন ইমেজের সন্ধান, এই যে ক্লিন ইমেজের মধ্যে দিয়ে আওয়ামী লীগ যে নতুন লোক খুঁজতেছে, সেইটার কোনো আলটিমেট মানে কি বলে সংজ্ঞা তারা দিতে পারে নাই, যেহেতু আওয়ামী লীগের আসলে কোনো ক্লিন ইমেজের লোক থাকতে পারে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। বিবিসি বাংলার এই ইন্টারভিউতে দ্বিতীয় যে বিষয়টা আসে সেটা হচ্ছে যে আওয়ামী লীগের মধ্য দিয়া এই যে নতুন আওয়ামী লীগের নেতৃত্ব বা এই যে নতুনভাবে আওয়ামী লীগের নেতৃত্বকে নির্ধারণ করা, এর ভিতরে আমরা যেভাবে আওয়ামী লীগকে একটা রিফাইন আওয়ামী লীগ হিসাবে দেখতে চাই বা একটা পরিশোধিত আওয়ামী লীগ হিসাবে দেখতে চাই, আওয়ামী লীগের নেতারা কি তেমন কিছু বিশ্বাস করে কিনা, অর্থাৎ নতুন যে আওয়ামী লীগ হবে সে আওয়ামী লীগ কি রিফাইন আওয়ামী লীগ হবে বা এরকম কিছু হবে কিনা। এর এই পোস্টের উত্তরে কাদির কল্লোল খুব ক্লিয়ারলি স্পষ্ট করছে যে আওয়ামী লীগের নেতারা এই ধরনের কোনো রিফাইন বা পরিশোধিত ধারণাকে সাবস্ক্রাইব করে না। তারা খুব ক্লিয়ারলি মনে করে যে এই সরকার বা এই এই দেশের মানুষ রিফাইন বা পরিশোধিত আওয়ামী লীগ বলতে যে জিনিসটা বলে সেই জিনিসটা মূলত আওয়ামী লীগকে দুই ভাগ করার বা ভেঙে দেওয়ার নামান্তর। ফলে তারা ক্লিয়ারলি রিফাইন আওয়ামী লীগের ধারণাকে দূরে সরায় রাখতেছে এবং আওয়ামী লীগের যেই মৌলিক যে আওয়ামী লীগের যে বডি, সেই আওয়ামী লীগের বডি এই আওয়ামী লীগকে, নতুন আওয়ামী লীগকে চালাবে, এটা তারা কনফার্ম করতেছে।
তৃতীয় প্রশ্ন হইল যে আওয়ামী এই যে নতুন আওয়ামী লীগ, এই নতুন আওয়ামী লীগের বাস্তব নেতৃত্ব কার হাতে থাকবে? এই নতুন আওয়ামী লীগেও কি শেখ হাসিনাই কি সভাপতি থাকবেন কিনা? এই প্রশ্নের উত্তরও খুব ক্লিয়ার কাদির কল্লোলের কাছে। কাদির কল্লোলকে আওয়ামী লীগের দেশের ভিতরে থাকা, আত্মগোপনে থাকা এবং দেশের বাইরে পলায়া থাকা আওয়ামী লীগের নেতারা ক্লিয়ার করছে যে আওয়ামী লীগের নেতৃত্বে কোনো প্রকার পরিবর্তন আসার সম্ভাবনা নাই। আওয়ামী লীগ শেখ হাসিনার সভাপতিত্বে চলতেছে, শেখ হাসিনার সভাপতিত্বেই চলবে। অর্থাৎ নতুন যেই আওয়ামী লীগ হবে, নতুন যেই ক্লিন ইমেজের নেতা আওয়ামী লীগের হাল ধরবে, সাবের হোসেন চৌধুরী বা what ever, সে আওয়ামী লীগের বর্তমান সভাপতি শেখ হাসিনার নেতৃত্বে বা তার কথা মতো চলবে। এই তিনটা আর্গুমেন্ট দিয়ে যদি মানে পুরা জিনিসটা সামার আপ করি, তাইলে কিন্তু খুব ক্লিয়ারলি আমরা বুঝতে পারি যে আওয়ামী লীগ যেটা চাইতেছে সেটা হচ্ছে দেশের ভিতরে এক ধরনের ক্লিন ইমেজ, আর দেশের বাইরে যে মাফিয়া চক্র, ইউরোপে বলেন বা ভারতে শেখ hasina আছে, কলকাতায় আওয়ামী লীগের প্রচুর নেতা আছে, এই যে মাফিয়া চক্র যারা দেশকে গত পনেরো বছরের লুইটা পুইটা খায়া শেষ করে দিছে এবং শেষ মুহূর্তে যাওয়ার আগে যারা পনেরোশো মানুষকে হত্যা করছে, এই লোকগুলা দেশের বাইরে যেই মাফিয়া চক্র গইরা তুলছে তারা ওইখান থেকে বসে ডিকটেট করবে, আর দেশের ভিতরে সাবের হোসেন মার্কা কিছু ক্লিন ইমেজ টাইপের লোক এইটার হাল ধরবে। এটা হচ্ছে আওয়ামী লীগের প্ল্যান। বাইরের মাফিয়া চক্র এবং ভিতরের ক্লিন ইমেজ, এই দুইটার কম্বিনেশনে নতুন আওয়ামী লীগের একটা দেখা আমরা পাইতে যাচ্ছি বা আওয়ামী লীগ এরকম পরিকল্পনা করতেছে। তার বাইরে এখন কাদির কল্লোল আরও দুইটা বিষয়ে তিনি স্পষ্ট করছেন, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের দেশের বাইরের যেই লোকেরা আছে তারা সেখানে যে অ্যাক্টিভিটিস করতেছে সেটা হচ্ছে যে তারা আন্তর্জাতিক নানা ধরনের সংস্থা ইনক্লুডিং জাতিসংঘ, তাদের কাছে যায় তারা মানবাধিকার সংক্রান্ত নানা ধরনের আবেদন করার চিন্তাভাবনা করতেছে এবং সেখানে তারা বলবে যে দেশে বাংলাদেশের আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর মানবাধিকার বিরোধী কাজকর্ম হচ্ছে, ফলে তারা এর থেকে উত্তরণ চায়। অন্যদিকে দেশের ভিতরে আওয়ামী লীগ পরিকল্পনা করতেছে যে ঝটিকা মিছিলগুলো আমরা দেখতে পাচ্ছি, এই ঝটিকা মিছিলগুলো আরো কন্টিনিউ করার। সেই ঝটিকা মিছিল বলতে সেখানেও আমরা খুব ক্লিয়ারলি বুঝতে পারি যে আওয়ামী লীগ দেশের ভিতরে নেতা নেতৃত্বের পর্যায়ে একটা ক্লিন ইমেজের ধারণা রাখলেও মূলত এই দেশের যে আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে তাদেরকে তারা ব্যাডলি ব্যবহার করার লাইনে যাচ্ছে। অর্থাৎ তাদেরকে রাস্তায় নামানো হবে, তাদেরকে দিয়ে ঝটিকা মিছিল করানো হবে, শেখ hasina ওদিক থেকে ভিডিও কলে অডিও কলে তাদেরকে নির্দেশনা দিবেন, সেই ধারাবাহিকতায় এই এই গ্রেফতারগুলো হবে, রাস্তা থেকে ঝটিকা মিছিল থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে উঠায় নিয়ে যাওয়া হবে এবং ওইদিকে বিদেশে যারা বসে আছেন তারা সেই জিনিসগুলো নানা ধরনের আন্তর্জাতিক সংস্থা কাছে এই জিনিসগুলো উঠায় তুলবেন, উত্থাপন করবেন। এইটা হচ্ছে মোটা দাগে আওয়ামী লীগের আগামী দিনের পরিকল্পনা।
এখন এই যে আওয়ামী লীগের পরিকল্পনা, সেখানে আসলে মানে আমি ব্যক্তিগতভাবে আমার এখানে কোনো টেক নাই, কারণ হচ্ছে যে এই আওয়ামী লীগের সঙ্গে আমাদের আসলে কোনো বোঝাপড়াই নাই। মানে এই আমরা গত আট আট মাসের মধ্যে আমি ব্যক্তিগতভাবে অনেকবার আশা করছি যে আওয়ামী লীগ জাতির সামনে সরি বলবে, আওয়ামী লীগের যেই খুনি নেতৃত্ব, তাদের যেই গণহত্যাকারী মানসিকতা, এটা থেকে তারা বের হয়ে আসবে এবং ক্লিয়ার একটা রাজনৈতিক দল হিসাবে তারা আবির্ভূত হবে। সেক্ষেত্রে আমি প্রস্তাব করছিলাম যে আওয়ামী সংশোধিত লীগ বা এই জাতীয় একটা, মানে this is not যে এটাই রাখতে হবে, বাট এই জাতীয় একটা নাম পরিবর্তনের ভিতর দিয়ে তারা এটাকে তাদের রাজনীতি কন্টিনিউ করবে। দেশে এখনও বলে রাখা ভালো, না হইলেও এক কোটি আওয়ামী লীগের ভোটার আছে, তাদেরকে আমরা ফেলে দিতে পারি না, মানে আমরা বলতে পারি না যে এই লোকগুলাকে আপনি হাওয়া করে দেন। ফলে আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে থাকবে এটা বাস্তব, কিন্তু আওয়ামী লীগের এই যে নেতৃত্ব, তার যে গণহত্যাকারী আকাঙ্ক্ষা, গণহত্যার দিকে তার আকাঙ্ক্ষা, তার যে নিধনের চিন্তা, সে যে রাজনীতি বলতেই কেবল এই দেশের মানুষকে খায়া ফেলবে, মাইরা ফেলবে এইভাবে বুঝে, এবং তার রাজনীতি যে কোনো ভালো কিছু দেখা যায় না, এই যে এটার থেকে আমি আশা করছিলাম বেরোয় আসবে, সেরকম কিছুই আমরা দেখতে পাচ্ছি না এবং সেরকম কিছু দেখার সম্ভাবনা নাই। উল্টা আমরা যেটা দেখতে পাচ্ছি যে বিদেশের বিয়া শাদী ইত্যাদি নানান জায়গায় হাসান মাহমুদ টাইপের আওয়ামী লীগের নেতারা খুব আরামে ঘোরাফেরা করতেছে। অন্যদিকে এই যে যেই আওয়ামী লীগ গত পনেরো বছরে বিএনপির নেতাদেরকে এইভাবে জেল জুলুম নির্যাতন করে শেষ করে ফেলছিল কারাগারে নিয়ে, এখন তারা কারাগারে আছে, কিন্তু তাদের চলাফেরা ঘোরাফেরা দেখা মনে হয় যে তারা আসলে কারাগারের থেকে শহরে একটু ঘুরতে আসে, সুন্দর শাড়ি পইরা, আবার তারা পুলিশদেরকে রাজাকার বলে, আবার তারা হেলমেট ছুঁড়ে ফেলে, এই ধরনের বহুত কর্মকাণ্ড করে। কিন্তু এটা খুব ক্লিয়ার যে কারাগারে তারা খুব সুখেই আছে এবং তারা এখনো মনের মধ্যে এক ফোঁটা অনুতপ্ত বা এক ফোঁটা অনুশোচনা ধারণ করে না। যাই হোক, এখন যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে তাহলে কিভাবে ডিল করা হবে? এই আওয়ামী লীগ কি আসলে নিষিদ্ধ হবে, নাকি এই আওয়ামী লীগকে মানে নিষিদ্ধ করা যাবে? এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কি উচিত হবে? এই প্রশ্নগুলো আসলে আমাদের ডিল করতেই হবে। এই প্রশ্নগুলো ডিল না করলে আসলে মানে আমাদের এই আগায় যাওয়ার কোনো রাস্তা নেই। আওয়ামী লীগকে আমাদের ফয়সালা করতে হবে। এখন আওয়ামী লীগকে ফয়সালা করার জন্য আমি দেখলাম যে জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ NCP কিছুদিন আগে একটা আলটিমেটাম দিছে সরকারকে যে পনেরো দিনের মধ্যে নির্বাহী আদেশ দিয়া আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এবং গতকালকেও তারা দেখলাম যে শোডাউন করছে মোহাম্মদপুরে। ফলে NCP র দিক থেকে ক্লিয়ার যে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধের করার রাজনীতিটাকে কইরা যাবে বা এই ধরনের একটা দাবি সরকারের কাছে উঠাইছে এবং এটা তারা উঠাইয়া যাবে। আমি এদিক থেকে সরকারের এই ব্যাপারে কি টেক সেটা বোঝার জন্য আমি মানে আসিফ নজরুল সাহেবের একটা বক্তব্য একটু পড়তে চাই।
আসিফ নজরুল সাহেব যুগান্তর পত্রিকার সঙ্গে একটা সাক্ষাৎকারে তিনি বলছেন এই কথাগুলো, অর্থাৎ NCP র যে দাবি তার প্রেক্ষিতে তিনি বলছেন, একটা দল নিষিদ্ধ করা বা নিবন্ধন বাতিল করা সংক্রান্ত বিভিন্ন আইন দেশে রয়েছে, নজির রয়েছে, আদালতের রায়ও রয়েছে। দল নিষিদ্ধকরণের ব্যাপারটা আদালতের রায়ে হতে পারে, এটা নির্বাচন কমিশনের মাধ্যমে অথবা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের মাধ্যমেও হতে পারে। নির্বাচন কমিশনের মাধ্যমে হতে পারে, আদালতের রায় দেওয়া হতে পারে, অথবা পাবলিক ইন্টারেস্ট দেওয়াও হতে পারে। এটা এটা বাংলাদেশের মানুষের মতামতের উপর ছেড়ে দিয়েছি। জাতীয় ঐক্যমতের, এবার আরেকটা প্রসঙ্গ আনতেছে উনি, জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আলাপে যদি সব দল মিলে প্রস্তাব করে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক বা আওয়ামী লীগকে নির্বাচনের জন্য অংশগ্রহণ করতে না দেওয়া হয়, অথবা কোনো আদালতের রায়ের অবজারভেশনে যদি নিষিদ্ধ করার বিষয়টি আসে, তখন অবশ্যই সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। আসিফ নজরুলের এই বক্তব্য থেকে দুইটা জিনিস পরিষ্কার। প্রথম বিষয় হচ্ছে, সরকার মনে করে যে এই আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারটা আদালতের ইখতিয়ারের মধ্যে পড়ে অথবা সংবিধানপন্থী একটা কাজ, আইনপন্থী একটা কাজ, এবং এইটা নির্বাচন কমিশন করতে পারে, পাবলিক ইন্টারেস্টেও এখানে বড় ধরনের প্রভাব রাখতে পারে। অর্থাৎ আওয়ামী লীগ যে নিষিদ্ধ হইতে পারে আদর্শিকভাবে, আইনগতভাবে সরকার তা বিশ্বাস করে, এটা হচ্ছে নাম্বার ওয়ান। কিন্তু সরকার এই কাজটা করবে না, এই কাজটা সরকার নিজ থেকে করবে না, সরকার এটা মানুষের উপর ছেড়ে দিয়েছে বা সময়ের উপর ছেড়ে দিয়েছে। দুই, সরকার এই বিষয়টা দেখতে চায় জাতীয় ঐক্যমত্য সংস্কার কমিশনের ভিতরে। অর্থাৎ জাতীয় ঐক্যমত্য সংস্কারের কমিশনের কাজটা কি? কাজটা হচ্ছে যে তারা বিভিন্ন রাজনৈতিক পার্টিগুলোর সঙ্গে বসবে, বিএনপি, জামাত, জাতীয় নাগরিক পার্টি ও অন্যান্য ছোট দলগুলা সবার সঙ্গে বসবে। সেই বসার ভিতর থেকে একটা সমাধান হবে, সেই সমাধানে সরকারের তরফে জাতীয় ঐক্যমত্য কমিশন থাকবে মিডলম্যান হিসেবে, অন্যান্য রাজনৈতিক দলগুলো নিজেরাই অ্যাকচুয়ালি আলাপগুলা করবে। অর্থাৎ সরকার এটা ক্লিয়ার করতে চায় যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না সেটা আসলে বিএনপি বনাম NCP অথবা বিএনপি বনাম জামাত অথবা জামাত বনাম NCP, এই যে রাজনৈতিক দলগুলা তাদের পারস্পরিক সংলাপের ভিতর দিয়া বাস্তবায়িত হবে। তারা যেদিকে যায় সেদিকেই সরকার যাবে। খুবই ইন্টারেস্টিং বিষয়টা। ইন্টারেস্টিং এই কারণে যে আমরা জানি যে NCP বা জাতীয় নাগরিক পার্টি বা ছাত্রদের যে দলটা, এই দলটার যে রাজনীতি, সেই রাজনীতি হচ্ছে যে তারা আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়টাকে প্রতিনিয়ত ক্যাশ করবে, প্রতিনিয়ত বাজারে আনবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগকে বিচার করতে হবে, ফলে এই জিনিসটাকে তারা লম্বা করবে। This is number one. Number দুই হচ্ছে তারা এই বিষয়টা এই বিষয়টা যেন আবার সরকার বাস্তবায়ন করে না ফেলে, অর্থাৎ সরকার যে জিনিসটাকে বিলম্বিত করে, সরকার যেন জিনিসটাকে মানে আস্তে আস্তে পিছাইতে থাকে, আলাপগুলোকে জমতে দিতে থাকে, ফলে সরকার সরকারের তরফ থেকে এনসিপিকে হেল্প করবে। এবং এই যে প্রক্রিয়াটা সরকার জাতীয় ঐক্যমত্য কমিশনের হাতে ছেড়ে দিবে। জাতীয় ঐক্যমত্য কমিশনে বেসিক্যালি এনসিপিকে এখানে মেইন কুশীলব হিসাবে রাইখা, বিএনপি এবং জামায়াতকে দ্বিতীয় এবং তৃতীয় পক্ষ হিসেবে রাইখা আওয়ামী লীগ নিষিদ্ধকরণের প্রসঙ্গটাকে এনসিপির একটা রাজনৈতিক হাতিয়ার হিসেবে গইড়া তুলতে দিবে। এইটা হচ্ছে আলটিমেট পিকচার। সুতরাং আমরা যেটা মানে ক্লিয়ার হইতে পারি যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না, সরকার তা নিষিদ্ধ করবে না, বরং সরকার জাতীয় ঐক্যমত্য কমিশনের মাধ্যমে মূলত এনসিপিকে তার রাজনৈতিক হাতিয়ার হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধের ঘটনাটা ব্যবহার করার সুযোগ দিবে এবং NCP মূলত আওয়ামী লীগ নিষিদ্ধের এই বিষয়টাকে প্রতিনিয়ত আলাপ কইরা চাঙ্গা কইরা জিনিসটাকে বাড়তে থাক বাড়াইতে থাকবে এবং এক পর্যায়ে তারা তাদের মনে করে যে এটার ভিতর দিয়ে তারা একটা মাস লেভেলে নিজেদেরকে প্রাসঙ্গিক রেখা একটা পপুলারিটি তৈরি করতে পারবে। আলটিমেটলি বিএনপিও আমরা জানি যে এখানে বিএনপিও মনে করে না যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, বা মনে করে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, কিন্তু এই দায়টা তারা নিতে চায় না, যেহেতু তারা আওয়ামী লীগের ভোটগুলা নিজেদের কাছে নিতে চায়। ফলে বিএনপি এখানে খুব একটা বাগড়া দিবে না, বিএনপি খুব বলবে না যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, ফলে বিএনপি এখানে নীরব অবস্থান করবে। তো আলটিমেটলি যেটা হবে যে NCP মূলত রাজনৈতিকভাবে সরকারকে ব্যবহার করে বা সরকার এনসিপিকে এই সুযোগের দেওয়ার ভিতর দিয়া আওয়ামী লীগ নিষিদ্ধের ঘটনাটাকে প্রলম্বিত বা বিলম্বিত করতে থাকবে। তাহলে কি দাঁড়াইলো? তাহলে যেটা দাঁড়াইলো, এই যে আওয়ামী লীগ তার থ্রেট, নতুন একটা থ্রেট হিসাবে সামনে আসতেছে, এই যে আওয়ামী লীগ মনে করতেছে যে তার অনুশোচনা বা অনুতপ্ত ইত্যাদি না কইরাও তার যে রাজনীতি করার যে ইচ্ছা বাংলাদেশের রাজনীতিতে তার যে ঢুকার আবার যে চিন্তা, এটা সে বাস্তবায়ন করবে। এটা কি বড় হুমকি না এই দেশের গণতন্ত্রের জন্য, এই দেশের মানুষের জন্য? এবং সবচেয়ে বড় কথা হইলো এই দেশের যেই সভারেন্টি, অর্থাৎ আপনি ক্ষমতায় থাইকা যেই দল পনেরোশো মানুষকে গুলি করে মাইরা ফেলছে, সেই দল আবার রাজনীতিতে ঢুকে যাবে, এই যে বিষয়গুলো তৈরি হচ্ছে, আমি মনে করি এখানে খুব ক্লিয়ারলি এই সরকারের আসিফ নজরুল সাহেবের এইসব কথাবার্তার অ্যাট the same time এনসিপির এইসব আওয়ামী লীগের রাজনীতিক নিষিদ্ধ করার যেই রাজনৈতিক খেলা, এগুলোর ভিতর দিয়ে আওয়ামী লীগকে এখনই সমাধান না করে তারা যে বিলম্বিত করতেছে, এর দায় এই দেশের মানুষকে মিটাইতে হবে। এর আফটার ইফেক্ট আসলে এই দেশের মানুষের উপর দিয়ে যাবে। এতে করে এই দেশের গণতন্ত্র আরও খারাপ অবস্থায় যাবে। এই দেশের মানুষের মৃত্যুর যে দাম আছে, এই দেশের মানুষকে হত্যা করেও যে একটা রাজনৈতিক দলের বিচার হইতে দেরি হয়, একটা রাজনৈতিক দল যে বিচারের মুখোমুখি হয় না, একটা রাজনৈতিক দল যে আগের আদর্শেই থেকে যাইতে পারে, এই বিষয়গুলো বাজার থেকে হারায় যাবে। আমি মনে করি যে আওয়ামী লীগের বিষয়টা সরকারের প্রতি আমার বিশেষ অনুরোধ, আওয়ামী লীগের বিষয়টাকে আপনারা এইসব NCP র রাজনীতিতে না ঢুকাইয়া খুব ক্লিয়ারলি ফায়সালা করেন যদি, এবং সেখানে রাষ্ট্রের যারা গুরুত্বপূর্ণ শিক্ষক বুদ্ধিজীবী আছে তাদের সঙ্গে বসেন এবং বৈশা ক্লিয়ার করেন যে আওয়ামী লীগের যে এক কোটি মানুষ আওয়ামী লীগকে সাপোর্ট করে বা দুই কোটি মানুষ আওয়ামী লীগকে সাপোর্ট করে, এই গণমতটাকে আপনারা কীভাবে কন্ট্রোল করবেন এবং মানবতা বিরোধী রাজনীতি এই দেশে যে চলবে না এই জিনিসটা কিভাবে আপনারা নিশ্চিত করবেন। এই বিষয়গুলো নিয়ে খুব জোরালোভাবে এখনই কাজ শুরু করেন, জিনিসটাকে বিলম্বিত করেন না। যদি জিনিসটাকে বিলম্বিত করেন সেক্ষেত্রে আওয়ামী লীগের আবার এই দেশে একই ইন্টেন্ট সহ একই আকাঙ্ক্ষা সহ রাজনীতি করার সুযোগ হবে এবং তার পরিণত হবে।